সো হেই গাইজ, আজকে অনেকদিন পরে আমরা ফ্রেন্ডরা মিলে খেলতে বের হলাম। মেইনলি আমাদের ক্রিকেট খেলার প্ল্যান ছিল সবার, বাট এই যে আজকের ওয়েদারটা জোস একটা ওয়েদার, বৃষ্টি হইতেছে, আকাশ মেঘলা হয়ে আছে, তো আমরা প্ল্যান চেঞ্জ করে ফুটবলে নিয়ে গেছি যে এখন ফুটবল খেলবো। সো ভাবলাম অনেকদিন ভিডিও বানানো হয় না, তো ফুটবল যেহেতু খেলতে যাচ্ছি তাহলে একটা ভিডিও বানায় ফেলি। তো যা ভাবা তাই কাজ, তো যাচ্ছি এখন ফুটবল খেলতে।
Soon after.
তো আমরা স্কুলে চলে আসছি আর কি, বাট এখানে এসে একটা ঝামেলা হয়েছে। মেনলি আমাদের স্কুলের গেট, জেলা স্কুলের গেট, এটা হলো আর কি বন্ধ আছে, অ্যান্ড ভিতরে ঢোকার কোনো ওয়ে নাই। তো আমরা হলো দেয়াল টপকায় সবাই মিলে ঢুকবো স্কুলের ভিতরে। তো সবাই ঢুকতে পারবে, অলরেডি কয়েকজন ঢুকেও গেছে, ভিডিওর মধ্যে দেখা যাইতেছে যে উঠে আসছে, ওরা উঠতেছে, বাট আমরা একজনরে উঠাইতে পারতেছি না, সেটা হলো তাওফিক। ওরে উঠানোই হলো আমাদের টার্গেট এবং এটাই আমার কন্টেন্টের মেইন একটা জিনিস হবে। আমরা ভাবতেছি একটা রিক্সা উঠাই, রিক্সার উপরে ওরে উঠাই নিয়ে সবাই মিলে ওরে তুলে ধরবো। তো দেখাচ্ছি কি হয়।
A few moments later.
এই যে দেখা যাচ্ছে গালিব একাই রিক্সাকে ঠেলে নিয়ে নিয়ে আসতেছে এবং এই রিক্সার মাধ্যমে তাওফিককে ওপরে ওঠানো হবে এবং দেখা যাচ্ছে মারাত্মক একটা ক্রাউড এখানে জমা হয়েছে তাওফিককে ওঠানোর জন্য। তো দেখি এখন কি হয়।
Meanwhile.
তো দেখা যাচ্ছে এখানে মানব ইতিহাসে প্রথম, তো তাওফিককে উঠানো গেল, রিক্সার মাধ্যমে উঠিয়ে স্কুলের অন্য প্রান্তে পাঠিয়ে দেওয়া হলো এবং জনগণ খুবই উৎসাহী হয়ে রয়েছে তাওফিককে পার করতে পেরে। এবং নামার সময় কি হবে এই নিয়ে সকলে টেনশন করছে, বাট দেখি কি হয়।
Soon after.
তো দেখা যাচ্ছে সবাই খুব উৎসাহের সাথে স্কুলে প্রবেশ করেছে এবং তাওফিককে স্কুলের ভিতরে দেয়াল টপকিয়ে নিয়ে আনতে পেরে সকলেই খুব আনন্দিত এবং খুশি। আমরাও সকলে খুশি, কারণ একটি রিক্সার মাধ্যমে তাকে স্কুলের মধ্যে নিয়ে আসা হয়েছে। তো এই সেই মাঠ যেখানে আমরা আইদার ফুটবল অথবা ক্রিকেট খেলবো। তো যাই খেলি সেটাই দেখাবো সকলকে। ধন্যবাদ।
রান তো গেল, রান তো রান তো গেল আমার পিছনে সব ছেলে।
A few moments later.
Tanzim Haider, Tasin, Tasin এদিকে আয়।
তো দেখা যাচ্ছে এখানে টিম ভাগাভাগি হচ্ছে, দুটি ক্যাপ্টেন রাফসান হাসান, ঢাবি এবং খুবই, দুটি দলের পক্ষ থেকেই একজন প্রতিনিধি এবং আমাদের মেডিকেলের বাঘ বাম পাশে,
রাফিদ,
না ঢাবি প্লাস খুবই দুটোই।
রাফিদ গ্যালিফ।
এ ফায়াজ খেলবি? ফায়াজ খেলো না, ফায়াজ
দেখা যাচ্ছে এখন বাউন্ডারি সেট করতে যাচ্ছেন আমাদের তুষার ভাই। হ্যাঁ হ্যাঁ আরে খেলবো, প্যারা নাই। তো দেখা যাচ্ছে যে এখানে বাউন্ডারি নিয়ে একটা ডিসপিউট হইতেছে, গ্যাঞ্জাম হইতেছে, বাট কি হচ্ছে এখানে বৃষ্টি হওয়ার কারণে মাঠে মারাত্মক পানি, বাট আমি এই জন্য যাইতেছি না, আমার ফোন পড়ে যাবে। বাট যাইতেছে সবাই বাউন্ডারি সেট করতে। তো বালি হলো বাউন্ডারি, এটা ফাইনাল হইতেছে। রাফসান হাসান টস হেরে যে আমাদেরকে বোলিংয়ে পাঠিয়ে দিয়েছে এবং আমি ফিল্ডিং করব। তো আমাদের টিমের অন্যতম দুর্ধর্ষ এবং আজকের মেইন আকর্ষণ, সেও আমাদের টিমে, তাকে আমরা অভিবাদন জানাই। এবং আমাদের বোলিং ইনিং শুরু হইতেছে এবং আমরা ফিল্ডিংয়ে দাঁড়ায় যাইতেছি। So let's start. মানে ফুটবল খেলার ইচ্ছা ছিল, বাট ফুটবল হইলো না, আপাতত ক্রিকেট খেলবো আমরা। ক্রিকেট শেষ হলে যদি বৃষ্টি নামে তাহলে আমরা ফুটবল খেলতে পারি। তো প্রথম ওভার করার জন্য আমাদের টিমের অন্যতম সেরা বলার তানজিম হায়দার তাসিন আসছেন বল করতে বোলিং ক্রিজ থেকে, এবং ব্যাটসম্যানে একজন আননোন ভাই, এনারে আমি চিনি না, এবং আমি একদম অফে দাঁড়ায় আছি ফিল্ডিং করার জন্য। যদিও ফিল্ডিং করারই মেন দায়িত্ব দেওয়া হয়েছে আমাকে, বাট আমি আসলে ভ্লগই করতেছি। তো বিপক্ষ খেলোয়াড় মানে ফুটবলার একজন এসে আমার ভিডিওতে আসতে চাচ্ছেন, দেখা যাচ্ছে, তাকে একটু স্ক্রিন টাইম প্রদান করলাম এবং ভ্লগ শুরু করছি এখন। তো দেখা যাচ্ছে মারাত্মক একটি বল করলেন তানজিম হায়দার তাসিন, কিন্তু বল হয়ে গেল ওয়াইড। পরের বলটি করলেন সুন্দরভাবে ঠেকিয়ে দিয়ে নিয়ে নিলেন একটির মাত্র রান। আরও একটি সুন্দর বল করলেন তানজিম হায়দার তাসিন। পরবর্তী বল এবং বল চলে গেল তাসিনেরই হাতে। ফুল টস বল করলেন, কিন্তু ছয় মারতে পারলেন না batsman.
A few moments later.
পরবর্তী বলার রাফসান বল করলেন, কিন্তু আম্পায়ার দিয়ে দিল নো বল।
দৌড় দে, দৌড় দে, আরে দৌড় দে। আ সৌমিক এখন ফেস করবে ফ্রি হিট একটি এবং ছয়।
ঢাবিয়ান বাঘ হতে পারেন, কিন্তু বোলিংয়ের অবস্থা শোচনীয়। পরবর্তী বল ভালো ছিল এবং একটি মাত্র রান নিয়ে নিলেন ব্যাটসম্যান। এবার আরো ভালো করলেন বলটি এবং উল্টো দিকে ঘুরে একটু ভাব নিচ্ছেন হাফসান রাফসান, কিন্তু একটি বল ভালো করে পরের বলেই খেলেন ছয়।
Soon after.
নতুন বলার ম্যারাথনের বেগে দৌড়িয়ে আসছেন, বল করলেন এবং অফ সাইডে মেরে দিলেন ব্যাটসম্যান। আম্পায়ারের কি হলো? দেখা যাচ্ছে তিনি ফুটবলে মেতে উঠেছেন এবং শুরু করছেন বলার পুনরায় বল করা।
এরই মধ্যে বলার আউট করে দিয়েছেন আগের ব্যাটসম্যানকে, কিন্তু আমি ক্লিপ নিতে পারিনি, এই জন্য দুঃখিত।
A few moments later.
টিমের বেহাল দশা দেখে নিজেই নেমে গেলাম বোলিংয়ে। ভেবেছিলাম বল করে কাঁপিয়ে দিব, কিন্তু ওয়াইড ছাড়া কিছুই হচ্ছে না। বল করছি ভালো কিছুর আশায়, ব্যাটসম্যান তেড়ে আসলেন, স্ট্যাম্পিংয়ের সুযোগ, কিন্তু আম্পায়ার নো বল ডাকলেন। কেন? কারণ কিপার সামনে এসে বল ধরেছেন এবং একটি ফ্রি হিট, এবং বল বাইরে চলে গেল উড়ে সীমানার বাইরে। বলটা একটু প্যান্টে ঘষে নিয়ে টিমমেটদের সাথে একটু ট্যাকটিক্স আলোচনা করে বোলিংয়ের জন্য প্রস্তুত হচ্ছি আমি, এবং রান আপ নিচ্ছি, এবং আমাকে পিছন থেকে কে জানি কিছু শিখিয়ে দিচ্ছে। বল করছি, শটের চেষ্টা, বাট শট হলো না। সীমানার কাছ থেকে ধরে নিলেন ফিল্ডার এবং একটি মাত্র রান। এই বলে কি কামব্যাক করতে পারবো আমি? দেখুন, এবং করে দিলাম কামব্যাক এবং রায়ান মাহমুদ সামির উইকেট। বল করছি, করলাম এবং একটি সিঙ্গেল।
A few moments later.
আরে
Many, many minutes later.
তো আমাদের দশ ওভার বোলিং শেষ, আমি দুইটা উইকেট নিচ্ছি, একটা মেবি ফিল্ম করতে পারছি, শুট করতে পারছি, আরেকটা করা হয় নাই। সো এখন আমরা ব্যাটিং করব। আমাদের টার্গেট একটা হিউজ টার্গেট, দশ ওভারে একশো চৌত্রিশ। মাঠে জায়গায় জায়গায় মানে পাড়েল হয়ে আছে, অনেক মানে পানি টানি পড়ে আছে, এর মধ্যে ফিল্ডিং ফিল্ডিং করে আমরা একশো তেত্রিশের মতো ডিফেন্ড, মানে একশো তেত্রিশের মতো ওদের করতে দিচ্ছি। এখন আমাদের এটা মানে টপটা একশো চৌত্রিশ করতে হবে। একটু ইম্পসিবল লাগতেছে, এটার কারণ হলো কি আকাশে মেঘাচ্ছন্ন হয়ে আছে, একদম অন্ধকার হয়ে গেছে, কেবল পাঁচটা বাজে, বাট মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে। এখন হুট করে বৃষ্টি নামলে হয়তো এই সেকেন্ড ইনিংস খেলাও মানে সম্ভব হবে না, তখন আমরা মেবি ফুটবলে সুইচ করবো। তো যতক্ষণ বৃষ্টি না হয় আমরা খেলা শুরু করি, এবং আমাদের প্রথম ব্যাটসম্যান হিসেবে গালিব এবং তাওফিক নামতেছে, এবং তাদের খেলা আমি এখন দেখাবো। তো দ্বিতীয় বল একটি ওয়াইড হয়ে গেল এবং গালিব দুর্দান্তভাবে ছেড়ে দিলেন বলটি।
Soon after.
তো আজকের প্রধান আকর্ষণ, যাকে আমরা অনেক কষ্ট করে স্কুলের ভিতরে নিয়ে আসলাম, সে অর্থাৎ Tawfiq Elahi, the main man for today's event, আমাদের সামনে ব্যাটিংয়ে চলে এসেছেন এবং বল করছেন রায়ান মাহমুদ সামি, মেডিকেলের গর্ব। এবং প্রথম বলে একটি দুর্দান্ত শট মেরে দিলেন, লেগে দিতে দৌড়াতে অসুবিধা হচ্ছে, তবুও দুর্দান্ত একটি সিঙ্গেল নিয়ে নিলেন তাওফিক ইলাহি। এক ওভারে ও মারাত্মক নো বল, মাথার উপর দিয়ে আকাশের উড়ো দিয়ে উড়ে এসে বলটি কোথায় চলে গেল এবং আমরা দেখতে পেলাম না, এবং এটি দুর্দান্ত নো বল। প্রথম ওভার শেষে ছিল চোদ্দ রান এবং দ্বিতীয় ওভারের প্রথম বলটি মারাত্মক উপর দিয়ে গেল, তাই প্রথম ওভার শেষে হয়ে গেল পনেরোটি রান। দেখা যাচ্ছে ক্যাপ্টেন রাফসান হাসান কি ট্যাকটিক শিখিয়ে দিচ্ছেন তাওফিক ইলাহিকে।
ভাই মাফ কর আমারে। খিদা লাগিছে দোস্ত, খাওয়া তুই মার মামা মার, দেখ লেগে মারলি।
Meanwhile.
একটি দুঃখের সংবাদ, এই চিপা জায়গা দিয়ে বলটা হলো স্কুলের ভিতরে ঢুকে গেছে এবং এটা বের করার কোনো উপায় দেখতেছে না, সব দরজা টরজা মারা। আমরা যদিও স্কুলের টপকায় ঢুকছি, বাট মেইন অফিস কিন্তু বন্ধই। তো ভিতরে বল চলে গেছে, আমি নিজেও খুঁজতে পেরেছি কোনো জায়গা টায়গা আছে নাকি বল বের করার। বলটার কোনো ভিউ আমরা পাচ্ছি কিনা দেখার ট্রাই করি। ভিতরে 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 আছে বল, বাট বল বের করার উপায় দেখছি না। সবাই জড়ো হয়ে গেছে বল আনার জন্য এবং গালিব চেষ্টা করছে ব্যাট দিয়ে বল আনার। দেখি ব্যাট দিয়ে বলটা আনা যায় কি না।
Soon after.
বল ভিতরে ঢুকে গেছে এবং রোমিও নিয়ে যাচ্ছে স্ট্যাম্প। স্ট্যাম্প নিয়ে বল বের করার একটা প্রচেষ্টা চলছে এবং এই যে এই জায়গাতেই ঢুকছে বল, এই যে ফাঁকা দিয়ে, এবং এখানে গালিব বের করার চেষ্টা করতেছে বল এবং দেখি বের করতে পারে কিনা। করতে পারলে খেলা চলবে, না হলে আমরা বাসায় চলে যাবো অথবা ফুটবল খেলবো। বলের একটা ঝলক দেখা গেছে, গালিব বল বের করার ট্রাই দিতেছে স্ট্যাম্প দিয়ে, সম্ভাবনা রয়েছে এবং বল পেয়ে বল পাওয়া গিয়েছে এবং খেলা আবারও শুরু হচ্ছে। মারাত্মক একটি সংবাদ, সকলের মুখে হাসি, রাফসানের হাতে তালি। তৌফিক তুই ছয় মারতে পারলে আমার, না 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 তুই ছয় মারতে পারলে আমার পক্ষ দিয়ে লেবুর শরবত।
স্যার হারবে, আমি বলি স্যার আপনি হারবেন।
এই পরের বলে পরের বলে লেবুর শরবত যদি ছয় মারিস, আমি কিন্তু ক্লিপ নিতেছি।
আমি কফি খাবো।
আমি তো নিয়ে নিছি। ওয়েদার কিন্তু মারাত্মক সুন্দর হয়ে উঠেছে, যেই ওয়েদারে হারিয়ে যেতে চায় সবার মন, এরকমই ওয়েদার এক্সপেক্ট করছিলাম মেলা দিন ধরে। আকাশে মেঘের ঘন ঘটা, আকাশটি সুন্দর। এমনই সময় ব্যাটিং করছেন তাওফিক ইলাহি, দাঁড়িয়ে আছেন। আমি বলেছিলাম এই বলে যদি সে ছয় মারতে পারে তাহলে তার জন্য আমার পক্ষ থেকে একটি লেবুর শরবত। মারতে পারবেন কি? উঠিয়ে দিলেন, ও সামান্য, এবং ছয় দিয়ে দিয়েছেন। তার মানে লেবুর শরবত অফার করলে তাওফিক ইলাহি ছয় মারবেনই। ওয়াইড ভিউ নেওয়ার জন্য অত্যন্ত দূর থেকে আমি ভিডিও করছি এবং দেখা যাচ্ছে একটি শর্ট বল মিস করলেন ক্যাচ এবং চলে গেল সীমার বাইরে এবং চারটি রান। ব্যাটসম্যানের মধ্যে তীব্র উৎসাহ এবং আমি জুম করে ক্লিপ নিচ্ছি ব্যাটসম্যানের লাইভ ভিউ। বলার বোলিং করছেন, বোলিংয়ের জন্য রেডি, রান আপ নিচ্ছেন, চলে যায় ব্যাটসম্যানের দিকে। ব্যাটসম্যান মারলেন, সিঙ্গেল নেওয়ার কোনো আগ্রহ দেখালেন না।
A few moments later.
Hasan দৌড়িয়ে যাচ্ছে কাকে জানি জড়ায় ধরার জন্য এবং এর মাঝখানে ফুটবল খেলা চলছে এবং জড়িয়ে ধরা চলছে, ফিল্ডিং করতে দিচ্ছে না, অবস্ট্রাক্টিং the field করছেন।
তোর চ্যানেলের নাম কি লেজার?
এবং তাওফিক ইলাহি উড়িয়ে মারলেন, কেউ নেই, কেউ নেই, কেউ নেই, দৌড়িয়ে আসছেন ইলাহি তাওফিক। তো একটি ফিল্ডারের পশ্চাৎ অংশ থেকে আমি মাঠের ভিউ নিচ্ছি, দেখা যাচ্ছে ফিল্ডারটি দাঁড়িয়ে আছেন, ফিল্ডিং করছেন। বৃষ্টি শুরু হয়ে গেছে, বাতাস হচ্ছে, এরকম ওয়েদারই এক্সপেক্ট করছিলাম এই গরমের মধ্যে। এর মধ্যে আমরা মাঠের মধ্যে বন্ধুরা মিলে খেলছি ক্রিকেট, এর চেয়ে প্রশান্তির এবং আনন্দের মুহূর্ত আর কি হতে পারে আমাদের জীবনে। আর একটা জিনিস ভয় লাগতেছে, কজ ওয়েদার জোস, বুঝছি বৃষ্টি হইতেছে, আকাশ টাকাশ মেঘাচ্ছন্ন হয়ে আছে, বাট আমার যেটা ভয় লাগতেছে বাজ পড়তে পারে। খেলাটা বন্ধ করলেই মেবি সবচেয়ে বেটার হবে, কজ যে কোনো সময় বাজ টাজ পড়লে আবার ঝামেলা। বাট এখনও দুর্দান্তভাবে লড়াই করে যাচ্ছে গালিব এবং তাওফিক, এবং কেউই আর কি আউট হয় নাই। দেখি খেলা কতদূর গড়ায় আর কি। ছয় মারলেন গালিব, উড়িয়ে সীমানার বাইরে চলে গেল বল।
Soon after.
তো আমরা বাজ পড়ার জন্য খেলা পোস্টপন করে চলে যাচ্ছি। তোর কি এটাতে মতামত?
এই ম্যাচটা জিতে যেতাম আমরা। এখন এটা বাহানা হিসাবে ফোন আবার ঈদে রয়েছে।
তাওফিক, তাওফিক not out থেকে ম্যাচটি আমরা পোস্টপন করে চলে যাচ্ছি, এটা তোর মতামত কি?
ওস্তাদের মাসের সাথে রান রেটের হিসাবে আমরা জিতা।
কত রান করেছিস?
দুইটা ছয়, একটা চার, তিনটা সিঙ্গেল, উনিশ।
ওয়াও, একটি লেবুর শরবতের লোভ একটি মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে, এর দুর্দান্ত উদাহরণ তাওফিক ইলাহি।
Soon after.
ভুলে রেখে এসেছেন রাফসান হাসান এবং ব্যাট নেওয়ার জন্য দৌড়িয়ে ঝুঁকে গেলেন ভিতরে।
ভিডিও করেছিস আমার শট
করেছে, সবগুলো হয়নি বাট করেছি
লাস্টে যেটা মারিস ওটা করেছিস, তার আগেরটা
না, তার আগে ওরাই করেছি। ব্যাগ রেখে এসেছে, সবার ফোন রয়েছে সেই ব্যাগে, এবং সেই ব্যাগ নিতে ফিরে আসছেন বাঘের বেশে একটি ইঁদুর।
সবার ফোন হতে বিদায় নিচ্ছি বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে
Man of the match.
এটা কি
বৃষ্টির কারণে এই যে সেই প্লেয়ার যার পশ্চাৎ অংশ থেকে ভিডিও করেছিলাম।
Yes, the man of the match, the me.
Man of the match খেলাই তো হলো।
দুটি ক্যাপ্টেনের একটি সুখকর মুহূর্ত,
আসো আসো, দুটি ক্যাপ্টেন একটা একটা হ্যান্ডশেক হয়ে যায়।
অলরেডি গালিব নিয়ে নিছে জায়গা।
দুটি ক্যাপ্টেনের একটি সুখকর মুহূর্ত। একটি ষাঁড় দৌড়চ্ছে তার ব্যাগ নিয়ে আসার জন্য। ধাবিয়ান শার্ট দেখতেও ভালো লাগে।
আমার বলে ভিডিও দে, আমি
কি হচ্ছে, আমরা বাজ পড়ার ভয়ে আর কি ছেড়ে দিলাম ম্যাচটাকে, যদিও আমরা জিতে যাই নেট রান রেটের কারণে। যদি ডিএলএস মেথড থাকতো আমরা জিতে যেতাম।
আমি কিন্তু এত নিগা না।
সাথে রয়েছে আমাদের ক্যাপ্টেন রাফসান হাসান, যে তার দুর্দান্ত ফিল্ডিংয়ের মাধ্যমে একটা যেটা ধরেছেন, দুটো, তার মাধ্যমে টিমকে সামান্য এগিয়ে নিয়েছেন, কিন্তু বোলিং দিয়ে সেই পিছিয়ে রেখে দিয়েছেন।
দুইটা দুইটা
ভেবেছিলেন ভেবেছিলেন ব্যাটিং দিয়ে পুষিয়ে দিবেন তার আইডলের মতো, বাট ব্যাটিংয়েও নামতে পারলেন না, এই আক্ষেপ রয়ে গেল।
মোটো বোলিং দিয়ে পিছিয়ে দিইনি। যে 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 ক্যাচ দুইটা ধরেছি ওই দুইটা ক্যাচ ক্যাচের বিনিময়ে যে মানে আমাদের বাকি প্লেয়ারদের দেখুন, এই যে এই প্লেয়ারটাকে দেখুন, বল তো দূরের কথা, ব্যাটও ধরতে পারে না।
কিন্তু না, একটি লেবুর শরবতের লোভে যে ছয়টি মেরেছেন তিনি, তার লেবুর শরবত আমি লেবুর শরবত আর আগে দেখতে পাচ্ছি না, তাকে আমি জুস কিনে খাওয়াচ্ছি দোকান থেকে।
A few moments later.
আড়াইশো দুটা বের কর,
তো খেলা শেষে চায়ের দোকানে আমরা চা খেতে বসেছি কিছু কিছু যুবক।
আড়াইশো দুটো নিয়ে লাগবে।
এর মধ্যে হ্যাঁ আমরা সাদা পানি, লাল পানি রয়েছে, লাল পানি থাকলে আমরা খাবো।
সাদা পানি খাবি তোরা? না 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 না। তাই শ্রেয়স আইএমটিতে যাওয়ার আগে লাল পানি।
দুনিয়ার শ্রেষ্ঠ ব্যাটার একটি লেবুর শরবতের জন্য, যদিও লেবুর শরবত পাইনি, তাকে এই যে বিশ টাকা দিয়ে আমি চা খাওয়াতে নিয়ে এসেছি এই দোকানে। তো বল চা খেতে কেমন লাগে?
তোর চায়ের বিল পনেরো, তুই আমারে পাঁচ দিচ্ছিস।
আমি চা খাবো না।
আমাকে রান রেট বেশি,
সব বেশি উইকেটও যায়, ওতেই এমনি এগোয় যায়, ওতেই এগোয় যায়, উইকেটটা গেলে ডিএলএস এগোয় যায়।
উইকেটও যায়নি, ওভারও কম।
দেখুন কিভাবে খেলা নিয়ে আলোচনা করছে একটি চায়ের দোকানে হাফসান রাসান। তাকে আমি শরবত খাওয়াতে পারিনি, কিন্তু লেবুর ফ্লেভারের লেমন
এটা আমি কিনে দিচ্ছি।
সে খাচ্ছে, এটাতেই আমার খুশি। টাকাটা মুখ্য বিষয় না, টাকা যে কেউ দিতে পারে, সে খাচ্ছে, এটাই আমাদের অন্তরের প্রধান চাহনি। দেখুন খাচ্ছে।
দেখো দেখো খাচ্ছে।
বৃষ্টি হচ্ছে, আমরা চাটা খেয়ে বেরোয় গেলাম বৃষ্টির মধ্যে একটু ভিজার জন্যই, মেলাদিন ভেজা হয় না, মারাত্মক লাগছে বৃষ্টিতে ভিজতে। এবং আমরা যাচ্ছি একটু নাস্তা পানি করতে, তো let's go. বৃষ্টিতে ভিজতে আমরা ভিজতেছি।
প্রিয় প্রিয় স্কুলের সামনে
ডান দিয়ে হাট বাপ, এখানে ড্রেন আছে।
মানে গাড়ি উড়াই দিবে মামা।
আরে ও বাপ, ডানে সর, পুরার দিকে ডুবে যাইতেছে। তো আমরা বাসায় যাচ্ছি, আমার বাসায় যাচ্ছি একটু পানি আনতে, ওই সরি কি পানি না টাকা আনতে, আরে বৃষ্টি পড়তেছে তাই টাকা নিয়ে এসে তারপর আমরা একটু খাইতে যাবো নাস্তা পানি করতে।
Meanwhile.
আমরা এখন এসেছি যে বৃষ্টিতে ভিজে ভেলপুরি খাইতে ফুচকার দোকানের সামনে। এখন আমরা রয়েছি সিটি ল কলেজের সামনে। তো রাফসান কেমন লাগছে বৃষ্টিতে ভিজে? দেখা যাচ্ছে রাস্তা পুরো অলরেডি এখানে কক্সবাজার হয়ে গেছে। আমরা প্ল্যান করছিলাম কক্সে যাবো, বাট এইখানেই আর কি কক্সের ভাইব পাওয়া যাচ্ছে। দেখুন ভিতর দিয়ে নৌকাও যাচ্ছে। তো আমাদের আর কি অ্যাডভেঞ্চার শেষ আজকের। আমরা নাস্তা পানি করলাম, করার পরে এখন রাফসানও বাড়ি চলে যাচ্ছে, আমিও বাড়ি চলে যাচ্ছি। অনেকদিন পরে আজকে ক্রিকেটীয় বৃষ্টিময় VLOG এখানেই শেষ হচ্ছে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।